হ্যালো,
কে ওখানে?
কে ভাই? এখানে একটা ব্যাগ কেন এত রাত এই গভীর জঙ্গলের ভিতর?
ভাই ভাই মনে হচ্ছে কিছু একটা মাথা।
এ কে ওখানে? দাঁড়ান, এই দাঁড়ান। হ্যালো,
ভাই ভাই ভিতরে যান না, শুন ভাই, শোনেন শোনেন শোনেন, ভিতরে মনে হচ্ছে একটা মাথা আছে।
এর ভিতর কিছু একটা আছে,
আপনি কি এইখান থেকে দেখেন? দেখেন দেখেন, জুম করে দেখেন। ও মাই গড, পিছনে একটা আওয়াজ পাচ্ছে।
আওয়াজ পাচ্ছেন ভাই? ভয়ঙ্কর জঙ্গলে গভীর রাত হলে যে যেরকম সাউন্ড আমরা শুনতে পাই সচরাচর, এক ঠিক সেরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে এই জঙ্গলের ভিতর বিরাজ করছে। যারা আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা এই মুহূর্তে আমাদের সাথে ভিডিওটা দেখছেন। Oh my god, oh my god, জঙ্গলের কি যে জঙ্গলের যে একটা ভয়ঙ্কর সাউন্ড সেটা এখান থেকে ভালোভাবে পাওয়া যাচ্ছে। পূর্ণিমা চাঁদ, পূর্ণিমার রাতে চারিদিকে কি ভয়ঙ্কর একটা পরিবেশ দর্শক বন্ধুরা এই মুহূর্তে বিরাজ করছে। চুপ চুপ, কোনো কথা বলবেন না, কোনো সাউন্ড করবেন না। কি ভয়ঙ্কর আওয়াজ শোনাচ্ছে দেখুন। কে কে এখানে? কে
এই পরিবেশটা কিন্তু অনেক ভয়ঙ্কর হয়ে উঠতেছে।
কে ওখানে? ও মাই গড, দর্শক বন্ধুরা কি ভয়ঙ্কর পরিবেশ এই মুহূর্তে এখানে এই জঙ্গলের ভিতর বিরাজ করছে।
এই গভীর জঙ্গলে ঢোকার একটা রাস্তা আছে ভাই, কিন্তু
এখান থেকে তো রাস্তার মতো মনে হচ্ছে নাকি ভাই?
কিন্তু ভাই যাওয়া যাবে না ভাই, ভিতরে যাওয়া যাবে না।
এখান থেকে মনে হচ্ছে কোনো একটা জীবজন্তু এখান থেকে গেছে দেখেন। ও মাই গড, দর্শক বন্ধুরা কি ভয়ঙ্কর একটা পরিবেশের মধ্যে এই মুহূর্তে আমরা আছি। এই গাছটার গোড়ার দিকে এরকম অবস্থা কেন? এটা কি গাছ ভাই? এটা কি গাছ হতে পারে?
ভয়ঙ্কর কাজ ভাই, ভয়ঙ্কর কাজ ভাই।
হুম,
কোনো কিছু একটা গর্জন পাওয়া যাচ্ছে কিন্তু। আপনি কি পাইছেন?
কোন দিক থেকে আসছে, কোন দিক থেকে আসছে ভাই?
ভাই আমার মনে হচ্ছে সামনে একটা গাব গাছ আছে, গাব গাছের দিকে আসতেছে
এ ভাই, এখানে কি ভয়ঙ্কর পরিবেশে
ভাই। এই যে এই যে এই যে সেই গাছটা তো, এই যে ভাই, এ ভাই,
ভাই বলেন।
এই যে ভাই, সেই গাছটা রহস্যময় গাছ ভাই।
এখান থেকে এখান থেকে বের হয়ে চলেন, বেরোন এখান থেকে ভাই।
ভাই ভাই এখান থেকে বেরোন। দেখলেন কি ভাই? ভাই যাই দেখেছি।